নমস্কার। positive barta র উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের positive barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine seven three two six one five five three one. নমস্কার, আমরা চলে এসেছি আমাদের positive barta র বিকাশ talk show র অনুষ্ঠানে। আমাদের অনুষ্ঠানের আজকে আমাদের সাথে উপস্থিত আছেন শান্তিনিকেতন বিএড কলেজের লেকচারার ডক্টর তরুণ শীট মহাশয়। নমস্কার স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের positive barta স্টুডিওতে এসে আমাদের সাথে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
হ্যাঁ, নমস্কার।
আজকে আমরা স্যারের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে আমাদের এডুকেশনের part B Ed, bachelor of education, সেই বিষয় নিয়েই আমরা ওনার সাথে আজকে কথা বলবো। স্যার, প্রথমেই আপনার সম্পর্কে একটু দর্শকদেরকে বলুন, আপনার মানে জীবন, আপনার পড়াশুনো,
হুম, আচ্ছা, নমস্কার। আমি ডক্টর তরুণ শীট, বর্তমানে শান্তিনিকেতন বিএড কলেজ থেকে এসেছি বা শান্তিনিকেতনে বিএড কলেজে একজন সহকারী অধ্যাপক সংস্কৃত বিভাগে। এবারে আমার জীবন সম্বন্ধে যদি বলতে হয়, বহুত মানে চড়াই উতরাই করে মোটামুটি এই পর্যন্ত এসেছি, বহুত কষ্ট করে। তো সেখানে মানে পরিশ্রম করলেই সফলতা পাওয়া যায়, তো পরিশ্রমের বিফল কিছু হয় না। তো এতে আমি মনে করি প্রতিটি মানুষকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলেই তবে সে সফলতা পাবে।
আপনার পড়াশুনো কোথা থেকে?
আমি পড়াশোনা করেছি, যদি বলতে পারেন বিএ ক্লাসে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পাশ করেছি সংস্কৃত অনার্সে। তারপরে আমি বিএড করেছি, এমএড করেছি, আর পিএইচডি কমপ্লিট করেছি ন্যাশনাল সংস্কৃত ইউনিভার্সিটি তিরুপতি থেকে।
আমরা স্যারের সম্পর্কে শুনলাম ওনার মুখ থেকে। আহ স্যার, এবার চলে আসি আমাদের যে বিষয় আজকে সেই নিয়ে কথা বলতে। বিএড আসলে কি এবং বর্তমানে বিএড এর গুরুত্বটা এতটা বেশি কেন, সেই সম্পর্কে একটু যদি বলেন।
হ্যাঁ, সত্যি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে শিক্ষাই হলো জাতির অঙ্গ। এই শিক্ষাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য একজন আদর্শ শিক্ষকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
বিএড বলতে ব্যাচেলার অফ এডুকেশন, অর্থাৎ একটা আন্ডার গ্র্যাজুয়েটেড লেভেলের একটি দু বছরের কোর্স, প্রশিক্ষণমূলক কোর্স। যে ছাত্রছাত্রী বা যে ব্যক্তি যে শিক্ষকতার পেশায় আসতে চায় তাকে প্রথমেই আমাদের এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রান্তে সরকারি এবং বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে, এই ট্রেনিং কলেজগুলো, এই ট্রেনিং কলেজগুলোতে বিভিন্ন অত্যন্ত দক্ষ এবং কি বিচক্ষণ বা অধ্যাপক মণ্ডলীর দ্বারা এই বিএড কোর্সটি করানো হয় এবং করিয়ে এক ছাত্রছাত্রীদেরকে একটা শিক্ষককে পরিণত করে। এইবারে বলতে গেলে বিএডটা আমরা করব কোথায় বা কোথা থেকে করব, বা অনেক সময় দেখা যাচ্ছে ছাত্রছাত্রীরা পড়ার পরে মানে পড়াশোনা করার পরে ধরো বিএ ক্লাসে পড়লো বা মাস্টার ডিগ্রি করার পরে তারা বিচলিত হয়ে পড়ে যে কোথায় করব বা কোথায় করলে সুবিধাজনক হবে। আমি মনে করি বীরভূম জেলার মধ্যে বোলপুরে শান্তিনিকেতন বিএড কলেজ খুবই একটি উল্লেখযোগ্য কলেজ, খুব দীর্ঘদিন ধরে আছে। এখানে ছাত্রছাত্রীদের বিশেষ করে সুবিধা দেওয়া হয় খুব স্বল্প পরিমাণের পয়সার মধ্য দিয়ে। ধরুন এখানে বিভিন্ন রকম স্ট্রিম আছে, যেমন ধরুন বিভাগগুলো আর্টস, সায়েন্স, কমার্স বা মিউজিক বা আমাদের যেরকম ফিজিক্যাল এডুকেশনের মতো বিভিন্ন সাবজেক্টগুলি আছে, যে সাবজেক্টগুলিতে ছাত্রছাত্রীরা একটা পড়াশোনা করে তারা শিক্ষকতা করতে পারবে। যেমন ধরুন আর্টসের মধ্যে আমাদের আছে সাবজেক্টগুলো বাংলা, ইতিহাস, হিন্দি সাবজেক্ট আছে, তারপরে ভূগোল, ফিলোসফি, এডুকেশন, সায়েন্সের মধ্যে পেয়ে যাবে ছাত্রছাত্রীরা আমার physical science, life science, mathematics এরকম। তো এইভাবে ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে আমাদের যে এই যে শান্তিনিকেতন বিএড কলেজে বিভিন্ন অধ্যাপক মণ্ডলীরা বিভিন্নভাবে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকেন। এবং কি আমাদের এই শান্তিনিকেতন বিএড কলেজে আমাদের একটা স্মার্ট ক্লাসরুম আছে, যেখানে ছাত্রছাত্রীদেরকে প্রজেক্ট বিভিন্ন রকম মানে পাওয়ার পয়েন্টের মধ্য দিয়ে বিভিন্ন রকম ক্লাস নেওয়া হয় থাকে, এবং কি অনলাইন ক্লাস ব্যবস্থা আছে। এবং কি আমাদের এই শান্তিনিকেতন বিএড কলেজে দেখতে পাবেন সেখানে বৃহৎ বড় লাইব্রেরি আছে, যেখানে ছাত্রছাত্রীরা সেখানে একটি বসে পড়াশোনা করতে পারবে এবং কি বই সংগ্রহ করতে পারবে। হুম এইভাবে তাদেরকে বিভিন্ন রকম সুযোগ দেওয়া হয় থাকে। এইবারে প্রতিটি ছাত্রছাত্রীকে আমি বলবো যে তারা যদি পড়াশোনা করতে চায় বা শিক্ষকতা পেশায় আসতে চায়, বিএড ট্রেনিংটি করতে চায়, তাহলে এই শান্তিনিকেতন বিএড কলেজটিকে বেছে নিলে খুবই তাদের উপকৃত হবে বলে আমি মনে করি।
একদমই তাই।
এই যে বিএড ট্রেনিং, এটা আসলে মূলত কি?
দেখুন, বিএড ট্রেনিং বলতে বর্তমানে একটা সরকারি কিংবা বেসরকারি কলেজে বা ধরুন কলেজ হোক বা প্রথমত ওই যে বিদ্যালয়গুলিতে বিদ্যালয়গুলিতে শিক্ষকতা করতে হলে যে তাদেরকে বিএড এই ট্রেনিং কোর্সটি করতেই হবে। যদি বিএড ট্রেনিং না করে তাহলে সে শিক্ষকতা করতে পারবে না, কারণ এনসিইআরটি নিয়ম অনুসারে যে তাদেরকে বিএড করতে হবে। কিন্তু বিএড করতে হলে একটা মূল যেটা আছে, যেটা হচ্ছে ওই ওই শিক্ষার্থীকে প্রথমে তাকে বিএ ক্লাসে বা মাস্টার ডিগ্রিতে অন্তত তাকে ফিফটি পার্সেন্ট নম্বর রাখতে হবে। যদি সে ফিফটি পার্সেন্ট নম্বর রাখতে পারে, বা যারা আনরিজার্ভ বা রিজার্ভ ক্যাটাগরি হলে ফাইভ পার্সেন্ট ছাড় পাবে, মানে পঁয়তাল্লিশ শতাংশ পেয়েও তারা এই বিএড ট্রেনিংটি করতে পারবে। তো এইভাবে বিএডটা তারা করতে পারবে আর কি এই কলেজগুলোতে, বিএড ট্রেনিং কলেজগুলোতে।
শিক্ষকতা পেশায় বিএডটা এখন কি ম্যান্ডেটরি?
একদম একদম ম্যাডাম, আমি যেটা মনে করি, কারণ আমি একটু আগেই বললাম যে শিক্ষকতা পেশায় বলতে গেলে ওই বিদ্যালয়গুলিতে, যখন বিদ্যালয় হোক বা সে উচ্চ মাধ্যমিক হোক বা প্রাথমিক মাধ্যমিক হোক, বিভিন্ন বিদ্যালয়গুলিতে শিক্ষকতা করতেই হলেই সেখানে এনসিইআরটি নিয়ম অনুসারে তাকে বিএড করতেই হবে। বিএড ছাড়া সে করতেই মানে সে শিক্ষকতা করতেই পারবে না, কারণ না করলে সে তার ওই মানে কি বলবো শিক্ষক হওয়ার কোনো মানে স্বপ্নটাই তার ভেঙে যাবে। অতএব শিক্ষকতা করতেই হলে তাকে প্রথমেই এই বিএড যে ট্রেনিং যে কোর্সটি, এটি তাকে করতেই হবে, এটা সরকারি নিয়ম অনুসারে। অতএব প্রতিটি ছাত্রছাত্রীকে বলবো যারা শিক্ষকতা পেশায় আসতে চায় তারা অবশ্যই বিএড ট্রেনিংটা করে নেওয়াই ভালো।
শিক্ষকতা পেশার ক্ষেত্রে সাধারণ ডিগ্রিধারী ব্যক্তির সঙ্গে প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তির পার্থক্যটা যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এখানে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেখানে আমি মনে করি, কারণ একজন সাধারণ ডিগ্রিধারী ব্যক্তি আর একজন প্রশিক্ষণপ্রাপ্ত বিএড ডিগ্রিধারী ব্যক্তির মধ্যে পার্থক্য এখানেই আছে। একজন সাধারণ ডিগ্রিধারী ব্যক্তি তার মধ্যে শুধুমাত্র বিষয়ে নলেজ আছে, এবং আর একজন যিনি বিএড করবেন বা বিএড কোর্সটি করবেন তার মধ্যে বিভিন্ন রকমের মানে কি তিনি কিভাবে ক্লাস নেবেন, কিভাবে ক্লাসটিকে মেনটেন করবেন বা কিভাবে কোন দক্ষতার সাহায্যে তিনি ক্লাসটিকে মানে ছাত্রছাত্রীকে বোঝাবেন ইত্যাদি কিন্তু কৌশলগুলি জানা থাকে একজন বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের।
হুম।
অতএব আমি মনে করি একটা সাধারণ ডিগ্রি থেকে একজন বিএড ডিগ্রিধারী প্রাপ্তির মানে একটা শিক্ষকতা করার একটা ভালো কৌশল জানা থাকে এবং সে পরবর্তীকালে ছাত্রছাত্রীদের ভালো বোঝাতে পারে এবং কি আদর্শ শিক্ষক বা একজন যোগ্য শিক্ষক হয়ে ওঠার তার ক্ষমতা থাকে।
সমাজের কারিগর শিক্ষককে বলা হয়, এ বিষয়ে আপনার মতামত?
দেখুন ম্যাডাম, শিক্ষককে সমাজের কারিগর বলা বলা হয়, এই উক্তিটি খুবই তাৎপর্যপূর্ণ। কারণ একজন শিক্ষক শুধুমাত্র যে জ্ঞান প্রদান করে তা নয়, এবং কি একজন শিক্ষক তিনি কি করেন, ছাত্রছাত্রীদেরকে সে কোন পথে চালিত হবে, যেমন ধরুন কেউ হয়তো শিক্ষক হবে, কেউ হবে প্রফেসর বা কেউ ইঞ্জিনিয়ার, ডাক্তার, এবং তার উৎকর্ষের দিকে লক্ষ্য রেখে একজন শিক্ষক কি করে তাকে জ্ঞান প্রদান করে থাকে বা তাকে সেই রকমভাবে তৈরি করে থাকেন। এবং কি দেখা যাচ্ছে একজন শিক্ষকই তিনি কি করে একজন ছাত্রকে তাকে তার জ্ঞানের দ্বারা এবং কি তাকে সে কোন মানে মানে তাকে সমাজের যে বিভিন্ন দায়িত্বগুলো বা একজন নাগরিকের যে যে দায়িত্ব বা কর্তব্য বোধগুলি থাকা উচিত সেটিকেও তাকে প্রদান করে থাকেন। যেমন কি একজন শিক্ষক কি করে একটা ছাত্রছাত্রীদেরকে তাকে তার কীরকম আচার আচরণ হবে, তার কিভাবে মানে সে কিভাবে মানে একটা দয়া মায়া বা এরকম দাম এইসব জিনিসগুলো থাকবে, বা সৃজনশীলতা ভাব এবং কি এইসব দিকগুলোকে তাকে মানে সঠিকভাবে জ্ঞান প্রদান করে থাকেন। হুম এবং কি দেখা গেছে, এই কথা বলতে গেলে আমি এইটুকুনি বলবো, একটা সংস্কৃতের একটা লাইন আছে, আমরা সবাই হয়তো জানি সেই সংস্কৃতের লাইন, সে আমরা ছোটবেলা পড়েছি ক্লাস সেভেন এইটে, যে বিদ্যুতঞ্চ নিপুতঞ্চ নৈব তুল্য কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। এই এই হচ্ছে শ্লোকটির মানে এইটাই দাঁড়ায় যে একজন রাজা এবং কি একজন বিদ্বান ব্যক্তির মধ্যে পার্থক্য এটাই যে একজন শিক এক বিদ্বান ব্যক্তি মানে দেশের বা পৃথিবীর সব সর্বত্র জায়গাতে তাকে সম্মান বা সম্মান করে, কিন্তু একটা রাজাকে কি করে নিজের দেশে। এত একজন শিক্ষক এখানে কি করে একটা ছাত্রকে বা শিক্ষার্থীকে তার জ্ঞানের দ্বারা সেই সেই মানে তাকে বিদ্বান করে তাকে পৃথিবীর সমস্ত জায়গায় এবং কি তাকে সম্মানিত করে তোলে এবং কি তার মানে সর্বাঙ্গীন বিকাশ করে তোলেন। এটাই ম্যাডাম।
আমরা স্যারের থেকে শুনলাম তার মূল্যবান বক্তব্য। সত্যিই তাই, একজন শিক্ষক আমাদের সমাজের কারিগর। আসল শিক্ষাটা বাবা মায়ের সাথে সাথে একজন শিক্ষকের থেকেই পাওয়া যায়। আমাদের আজকের অনুষ্ঠান এইটুকুই, এখানেই শেষ হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পজিটিভ বার্তার সাথে থাকবেন। নমস্কার।